গ্রাইন্ডারের কত কাজ, আমরা তো হলুদ মরিচ মশলা শুধু এগুলাই করি। এর আগে আমাদের কাছ থেকে একজন ক্রয় করেছিলেন, তিনি এটাতে যষ্টি মধু ভেঙে ব্যবসা করতেন। এরকমই আরেকটা আশ্চর্যজনক উপাদান ভাঙার জন্য আসছেন টিএমএসএস আয়ুর্বেদিক মেডিকেলের একজন স্যার। স্যার, আপনার নাম পরিচয়টা বলবেন।
আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, প্রভাষক, TMSS Firoza Begum Ayurvedic Unani medical college and hospital, Bogura.
Sir, আপনি আমাদের এই যে মেশিন, গ্রাইন্ডার মেশিন, এই মেশিনটার খোঁজ পাইছেন কিভাবে?
আমি অনেকদিন থেকে সন্ধান করেছিলাম যে আসলে কোন ধরনের মেশিন নিলে একটু সুবিধা হয়, সময়টা সাশ্রয়ী হয়।
জি স্যার।
তো আপনাদের ভিডিও দেখছি অনেক, ওই ভিডিও দেখে চলে আসছি। তো আসে ভালো লাগছে মেশিনটা নিয়ে। আমি বিভিন্ন ধরনের ভেষজ উপাদান ক্রাশ করব।
আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আসলে এখানে যে অনেক কিছু ভাঙানো যায়, আয়ুর্বেদিক যত উপাদান আছে সেগুলা এটাতে ভাঙানো যাবে কিনা সেটা আমরা আসলে টেস্ট করলাম। তো আমরা তো গাছ সম্পর্কে খুব একটা ভালো জানি না। স্যার যেভাবে আয়ুর্বেদিকে আপনার জ্ঞান রয়েছেন, তো আমাদের তো সেটা থাকবে না, এটা স্বাভাবিক। আয়ুর্বেদিক কিন্তু বর্তমান সময়ে একটা ভালো জায়গা দখল করে নিচ্ছে, তাই না স্যার?
জি জি।
আয়ুর্বেদিকটা আমার মনে হয় নেক্সট জেনারেশনের জন্য ওষুধের ক্ষেত্রে আয়ুর্বেদিক মনে হয় জায়গা দখল করার একটা চান্স আছে।
পরবর্তীতে এমনও সম্ভাবনা আছে যে অ্যালোপ্যাথিক ওষুধের সাইড এফেক্টে যখন অসংখ্য মানুষ অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে মারা যাবে, তখন ন্যাচারালের দিকে ফিরে আসবে, আবার ন্যাচারালের দিকে ফিরে আসবে।
হ্যাঁ, আবার ন্যাচারালে ফিরে আসবে। আমরা আদিতেও ন্যাচারালে ছিলাম এবং ভবিষ্যতেও ন্যাচারালে যাব।
জি,
এই যে স্যার, জি,
সুস্থ মানুষের স্বাস্থ্য রক্ষা এবং রুগ্নের রোগ মুক্তির জন্য ন্যাচারালের চেয়ে উত্তম আর কিছু নাই।
এই যে অ্যান্টিবায়োটিক খালি ডোজ বাড়ছেই, কখনো আগে ছিল মনে করেন ফাইমক্সিল গ্রুপের এই ধরনের কিছু অ্যামক্সিসিলিন, সেখান থেকে আপনার আসলে সিপ্রোফ্লক্সাসিন, এরপরে
জি, আসলে অ্যান্টিবায়োটিক যত শক্তিশালী আসে আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা তত বেশি কমে যায়।
হ্যাঁ, কিন্তু আমরা হ্যাঁ
কারণ আমরা ক্ষতিকারক ব্যাকটেরিয়া ভাইরাস ধ্বংস করতে গিয়ে দেহের যে উপকারী ব্যাকটেরিয়া ভাইরাস এটাও ধ্বংস হয়ে যায়। সেক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিককে না বলি, অ্যান্টিবায়োটিক একদম সম্পূর্ণ নিষিদ্ধ করে আমরা ন্যাচারাল ওষুধের মাধ্যমে, ভেষজের মাধ্যমে রুগ্নের রোগ মুক্তি করে থাকি এবং সুস্থ লোকের স্বাস্থ্য রক্ষার পরামর্শ দিয়ে থাকি।
জি, তো ঠিক এরকম আমাদের আয়ুর্বেদিক নিয়ে কাজ করছে বগুড়ার সুনামধন্য একটি প্রতিষ্ঠান টিএমএসএস, এবং তার মেডিকেল কলেজও রয়েছে, এবং সেখানকারই স্যার এখানে আসছেন। একটা নতুন উপাদান আমি কখনো নাম শুনিনি, সেটা হচ্ছে বস, তাই না স্যার?
বস, জি
বস অনেক শক্তিশালী, মানে গোড়া, তো সেটা আমরা হ্যাঁ ভাঙ্গায় দেখলাম, তাই না?
জি, কন্দ জাতীয়, কন্দ জাতীয়। জি
যে পরিমাণ মানে গুঁড়া করা যাচ্ছে, এটা কি আপনার কাজে লাগবে স্যার?
জি, সন্তুষ্ট, আমি সন্তুষ্ট।
লাগবে। তো স্যার, এই যে বস, এই বস মূলত কি কাজে লাগবে আসলে?
জি, সন্তুষ্ট। বস মূলত এটা শ্বাস কাশ বিভিন্ন রকম ক্ষয় রোগের জন্য কাজ করে, এটা শারীরিক ক্ষয় পূরণ করে।
আচ্ছা, তো অন্যান্য উপাদানও তো করা যাবে স্যার আপনার কাজে লাগাতে পারবেন।
জি, জি, আমার যা প্রয়োজন আছে এটা সবই করা যাবে।
তাহলে কি কি গুঁড়া করা যেতে পারে?
যেমন আমরা ওই যে বিভিন্ন রকম ওষুধ তৈরি করি, আমাদের হালুয়া জাতীয় ওষুধ তৈরি করতে, ট্যাবলেট জাতীয় ওষুধ তৈরি করতে ভেষজ অনেক উপাদান আছে, সেগুলো পাউডার করতে হয়। এই বিভিন্ন ধরনের উপাদানই আমি এই মেশিনে কাজ করব।
জি স্যার, যষ্টি মধু এর আগে গুঁড়া করছি আমরা।
যষ্টিমধু আছে, দারুচিনি আছে, এখানে কাবাব চিনি আছে, তো আমলকি, হর্তকি, বিভিন্ন রকম উপাদানই, কমন উপাদানগুলোই।
এই উপাদান দিয়ে স্যার আমার একটু জানার ইচ্ছা, মূলত যে বিভিন্ন রোগ বালাই হয়, যে এই রোগ বালাই প্রতিরোধ করার জন্য আয়ুর্বেদিক কি যথেষ্ট?
আসলে এটা প্রাচীনতম চিকিৎসা। যখন অ্যালোপ্যাথিকের জন্ম তো একেবারে হোমিওপ্যাথিকের একটু আগে অ্যালোপ্যাথিক চিকিৎসা আসছেন। যখন কোনো চিকিৎসা ছিল না তখন আয়ুর্বেদ দিয়েই শুরু হয়েছেন। তো আমরা জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমরা স্বাস্থ্য রক্ষার জন্য যে খাবারগুলো খেয়ে থাকি এগুলোও প্রাকৃতিক, এগুলোও আমাদের আয়ুর্বেদিক ভেষজ। এবং রোগ মুক্তির জন্য যেই প্রাকৃতিক খাবার, বিভিন্ন ফল, বিভিন্ন ঔষধি গাছ আমরা সেবন করে থাকি, এগুলো সবই আমাদের ন্যাচারাল আয়ুর্বেদিক ওষুধ।
জি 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 স্যার যেটা বলছেন এটাতেই আমাদের আসলে গোড়া, এবং এই গোড়াতেই ফিরে যেতে হবে। এই অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্স যদি বেড়ে যায় এক সময় আমাদের এই আয়ুর্বেদিক ছাড়া আর কোনো উপায় থাকবে না। তো সেই কাজগুলো নিরলস করে যাচ্ছেন উনি। পাশাপাশি কতগুলো ছাত্র আছে স্যার ইয়েতে আপনার মেডিকেল?
আমাদের 300-র অধিক ছাত্র আছেন।
300-র অধিক ছাত্র আছে আমাদের মেডিকেল কলেজে, 300-র অধিক ছাত্র রয়েছে।
জি
এরা কিন্তু আমাদের দেশের জন্য বিশেষভাবে আমাদের উপকারে কাজ করছে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আশার আলো নিয়ে আছে ইনশাল্লাহ। আমার বিশ্বাস যে আমাদের আবারও সেই আয়ুর্বেদিকেই এক সময় ফিরে যেতে হবে। এটা করার জন্য এই বচ সহ আরও আনুষঙ্গিক যে সব ঔষধি উপাদান এগুলো গুঁড়া করা যাচ্ছে এই 10 ইঞ্চি গ্রাইন্ডারে। এই 10 ইঞ্চি গ্রাইন্ডার নিয়ে স্যার সন্তুষ্ট এবং উনি আমরা প্র্যাকটিক্যালি এখানে দেখাই দিয়েছি এবং উনি এটা নিয়ে যাচ্ছেন।
জি, সন্তুষ্ট।
তো স্যারের জন্য শুভকামনা এবং পাশাপাশি শুভকামনা আমাদের এই আয়ুর্বেদিক সেক্টরের জন্য। আগে যেরকম কবিরাজ ছাড়া চলতো না, কিন্তু এই আয়ুর্বেদিক এদেরকে এখন স্যার ডাক্তার বলা হচ্ছে, তাই না? এই হ্যাঁ ডাক্তার,
যারা গ্রাজুয়েশন করে তারা ডাক্তার, আর যারা গ্রাজুয়েশন করে না, ডিপ্লোমা কোর্স করে তারা কবিরাজ।
হ্যাঁ আধুনিক যে আয়ুর্বেদিক ডাক্তার তাদের মাধ্যমে আমাদের দেশে আয়ুর্বেদিক ফিল্ডে, আয়ুর্বেদিক সেক্টরে একটা নতুন ভূমিকা নিয়ে আসবে ইনশাল্লাহ, নতুন একটা জাগরণ নিয়ে আসবে ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গ দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।